আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছে আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। তো আজকে আমি আপনাদেরকে সাইপ্রাসের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো কিন্তু সাইপ্রাসের বিভিন্ন মসজিদে ইফতারের ব্যবস্থা করা হয়। তো ইতিমধ্যে আজকে আমার ছুটি, শাহিন ভাইও ডিউটি শেষ হয়েছে, শাহিন ভাই ক্যামেরার পিছনে আছে। তো উনাকে নিয়ে আমরা চলে আসছি আসলে ইফতারি করার জন্য। এখানে একটা মসজিদ আছে, মসজিদটা একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখেন শাহিন। তো এইখানে আমরা চলে আসছি। তো এখানে আসলে আমরা আজকে কি কি ইফতার পাইছি সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু আমাদের বাংলাদেশে আমরা দেখা যায় যে আমরা বিভিন্ন ফ্যামিলি থেকে আমরা ইফতারের আয়োজন করা হয় বা বিভিন্ন লোক থেকে আমরা টাকা উঠিয়ে ইফতারির আয়োজন করা হয়। তো এখানে কিন্তু সরকারিভাবে এই ইফতারের আয়োজন করা হয়। তো আমরা আজকে এখানে আসছি, এখানে কি কি জিনিস পাইছি, এখানে গরুর মাংস দেওয়া আছে, তারপরে এখানে হচ্ছে আপনার মানে মানে আমাদের যে আয়রন জাতীয় একটা জিনিস আছে, আর এখানে হচ্ছে পোলাও দেওয়া আছে, প্লাস হচ্ছে একটা পানি দিছে, তারপর হচ্ছে একটা আয়রন দিছে যেটাকে লাচ্ছি বলা হয় আর কি। তারপরে এখানে হচ্ছে একটা মিষ্টি দিছে, তারপরে এখানেও মিষ্টি আছে, সাথে হচ্ছে একটা ব্রেড দিছে। তো এটাই ছিল আসলে। আমরা এখানে তিনজন আসছি, আমাদের তিনজনের জন্য টোটাল এটা দেওয়া হয়েছে। তো আমাদের বাংলাদেশের মতো কিন্তু সাইপ্রাসেও ইফতারের ব্যবস্থা রয়েছে বিভিন্ন মসজিদে। এখানে খুবই শৃঙ্খলার সাথে সিরিয়াল বাই সিরিয়াল ধরে সবাই ইফতার করতে আসে, এখানে কোনো ঝামেলা হয় না। খুবই সুন্দর দৃশ্য, আমরা আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো আমরা কিভাবে ইফতার নিছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেন, কাটি দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা চলে আসছি এখানে সাইপ্রাস হজরত ওমরে ইফতার করার জন্য।
হুম হুম
তো এখানে এই যে দেখতেছেন সিরিয়াল বাই সিরিয়াল বাই লোকজন যাইতেছে, এই যে আমাদের বাঙালি ভাই।
আপনি কিন্তু না।
তো এখানে সিরিয়াল বাই সিরিয়াল বাই সবাই যাইতেছে, ওইখানে যে ইফতার দেওয়া হচ্ছে।
আসেন সামনে কথা বলবো।
ইয়ে করে দিই তাহলে সামনের পরে বয়স যাবো, সমস্যা নাই।
ধরা পার্কিং খাইছে নি তুমি আবার? কি তুমি পার্কিং এ প্রবলেম করছো নি?
না
তুমি পার্কিং হয়েছে এক করে ছোট
এক পার্কিং একটু বাংলা পার্কিং আগে পর্যন্ত লইব ছোট আমগেটে হচ্ছে কাস্টমার কমিয়ে।
না, পার্কিং হয়েছে তোমার ছোট এক করে। তুমি হোম ডেলিভারি কাম হলো হোম ডেলিভারি আমার সিদ্ধা ভিডিও ইউটিউব চ্যানেলে আইবি।
আমি ইউটিউবে আপনি সাবস্ক্রাইব করা আছে নি?
ভাই পোলটা নিছে দুইটা, একটা আমার দুইটা। হ্যাঁ, আপনি দুইটা নিছেন কি লিগা?
দুটো লইছে খাওয়ার জন্য।
খাবার জন্য নিছেন তো দুইটা
হুম,
কয়টা কয়টা গেছেন কয়টা গেছেন?
মানুষ তো পায় না, অনেক মানুষ না পায় চলে গেছে। আপনি কি লিগা দুইটা নিছেন?
কাকার এটা আমার না।
রোজা ছিল না, জিজ্ঞান না রোজা ছিল।
ও রোজা রোজার মাইন না দোস্ত,
হ্যাঁ, ওটা ভাঙে হচ্ছে
ওই শালা ভিডিও বন্ধ করে আমার দোস্ত বলছে রোজা। হ্যাঁ
ভাঙে তোমার চেহারা অবস্থা কি বলতো, কালারটা পাতলা হয় না, ওটা
পাতলা এখানে খেললে কি
করে করে বুঝলাম।
কালকে কি মাথার না।